সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হচ্ছে, এখন কি মানে এখন তো রাতে দেখা যাইতেছে অন্ধকার। তো আমরা মেলা দেখতে বের হইছি, যাই দেখি কি কি দেখাইতে পারি আপনাদের। তো এই যে একটা মন্দির, এই জায়গায় দেখা করে প্রণাম করে যাই। তো এই যে মন্দির, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে পুরোটাই টাইলস করা, কাজটা অনেক সুন্দর, ছোট মোটোর মধ্যে। এই যে যেখানে হচ্ছে যে আরেকটা মন্দির, এই যে বাসুদেব, এই যে ভিতরে পূজা হইতেছে। আর এই জায়গায় সব যে ঢোল বানায়, ঢাক বানায়। আর রাতে করে ঘোরার আলাদা অন্যরকম ভাল লাগে। আর এই যে সেই বড় রথ তো এই জায়গায় রয়েছে। তো আমরা এই জায়গায় রথের জায়গায় প্রণাম করার জন্য আসলাম। এই যে সামনে এখানে দুইটা ঘোড়া কত সুন্দর। অনেক বড়। তো এই যে জায়গায় করতেছে, তো এই যে জায়গায় ছবি টবি তুললাম হইছে। আর এই যে ব্যস্ত শহর দেখেন কত গাড়ি ঘোড়া কত কি। আর রাত করে যে বাজার বসছে, কারণ দিনের বেলা মেলা হয়েছে তখন বসতে পারে নাই, সেজন্য রাত্রিতে। আর শহরের বেশিরভাগ মানুষ রাত্রিতে বাজার সদাই করে, অফিস টফিস করার পর তারপর। তো সামনে দাদাও আসছে। আর বলা হয় নাই যে এটা হচ্ছে আমার ননদ। আর এগুলো হচ্ছে যে মার্কেট, মার্কেট করবা, এই যে পাশ দিয়েও মার্কেট। তো আমরা এই যে মেলায় ঢুকে পড়ছি, এই যে সব মেলার যাবতীয় জিনিস, এই যে দাও দুই পাশেই, এই যে দাও, এই যে ও জিনিসগুলো সেই সুন্দর।
তো এই যে সব কসমেটিক জিনিস এগুলা দুই সাইডেই আছে। সব টেডি। তো এই যে মেলায় অনেক কিছু দেখে তো ভালো লাগতেছে, জানি না আপনাদের কেমন লাগবো। এই যে দুই পাশেই। তো সামনে যে খেলনা আছে, তো ওই জায়গায় এখানে মামুনি আর হচ্ছে যে সায়ন মানে আমার ভাগনা ওরে চড়াইবো, তো যাই। আর এদিকে সব এই যে মিষ্টি, আর সামনে হচ্ছে গান বাজবো, তো মিউজিক অফ থাকবো, পরবর্তীতে আমরা কথা দিয়ে যাইবো। ওই যে নৌকা, তো ওই যে সেই নৌকা। আর এটা হচ্ছে একটা মন্দির। তো এই পাশে যে আমরা নৌকার কাছে যেতেছি, এখন নৌকা হচ্ছে ঘুরাইবো, মানে যে ব্যাটারিতে জি করে চালু দিব। তো এই জায়গায় তো ব্যাকগ্রাউন্ডে গান বাজতেছে, সেই জন্য আর কি আমি কথা পরে দিতেছি। তো জিনিসটা দেখে খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে। পরবর্তীতে আমরাও চড়বো সেই আশায় দাঁড়িয়ে আছি। অনেক লম্বা লাইন, সামনে টিকিট কাটবো, তারপরে এই জায়গায় ভাবলাম যে একটু দেখি কিরকম করে। আর জিনিসটা আপনারাও দেখেন, আস্তে আস্তে দেখেন কত উঁচাই উঠে, মানে কি বলবো। আর প্রথমত মামুনির খুব শখ ওটার মধ্যে চড়বো, তো মামুনিও চড়ছিল লাস্ট মুহূর্তে। মামুনি ভয় পায় না, কিন্তু আমি ভয় পেয়েছিলাম। আমাদের মামুনির অনেক সাহস। আর মামুনি চড়ে অনেক খুশি হয়েছিল। তো আমার ভ্যাগনে যে সায়ন ওরে বলছিলাম, তো ভয় পায়, সেজন্য দাদার চড়ে নাই, শুধু আমি আর মামুনি চড়ছিলাম।
আর এইটা হচ্ছে আমি চড়ার আগে।
আমি কথা কই না দাও, আমি কথা তো কই।
বলো।
আমরা তো মেলায় ঘুরতে গেছিলাম, সবাই তো দেখতে ছিলেনি, মাই তো ভিডিও করতেছে।
আর ওই জায়গায় একটা ছেলে নাচতেছে, মানে এটা নড়তেছে, কিন্তু ছেলেটা যে মাঝখানে যে কিভাবে নাচতেছে একটু ভয় পায় না, তাই না মানা?
ছেলেটা যখন মেলা উঠাই উঠলো না, এই যে আমরা উঠলো না, হেসন না যে নামে না হেরাই। আমরা তো মেলায় গেছিলাম, সবাই তো মেলায় গেছিলাম আমরা, আমি আর মাই তো ওই লোক নাগরদোলায় চড়ছিলাম, নৌকায় তো চড়ছিলাম।
নৌকায়।
ওটা তো কুর্মীরের নৌকা ছিল, এর জন্য মাই ওটা তো মেলা উঁচাই উঠছিল, মাই তো খুব ডরাইছিল, আমি তো ডরাই নাই।
তো এটা তো যে কিছুক্ষণের মধ্যে থাইমা যাবো, তারপরে আমরা যাবো টিকিট কাটতে। আর বললামই তো যে জায়গায় গান বাজতেছে নৌকার মধ্যে, সেই জন্য আর কি মানে কোনো কথারই পরে দিতেছি, তো দেখতে থাকেন, তাই না মামুনি? এই যে এটা প্রায় থাইমে গেছে, এই যে এখন অনেকটা হালকা হয়ে গেছে। এত সময় দেখা গেছে একদম ওই মাথায় যে চড়ছে, কিন্তু এখন আবার তা না, এখন এই যে অনেকটাই কমে গেছে। আর মেলায় ঘুরছি তো খুব ভাল লাগলো মেলায় ঘুরে, জানি না কতটুকু আপনাকে দেখাতে পারছি, তো কতটুকু দেখালাম সেটা অবশ্যই কমেন্টে জানাইবেন, আর কেমন লাগলো সেটা অবশ্যই বলবেন। মেলায় ঘোরাটা, বিশেষ করে রাত্রিবেলায় মেলায় ঘোরা তো আনন্দ আলাদা। আর এই জায়গায় যে আমরা টিকিট কাটতেছি, তো এখন টিকিট কাটবো, তারপরে যে আস্তে আস্তে আমরা সিঁড়িতে চড়ে নৌকায় বসে পড়ছি। আর যে মামুনি সাথে আরো অনেক কি আছে। এই যে আমাদের আস্তে আস্তে এটা ঘোরা শুরু করে দিছে। আর যে দেখেন আস্তে আস্তে উপরে নিচে উঠতেছে। আর এটার মধ্যে তো প্রথমে ধরা ছাড়া বসছিলাম, তো যখন আস্তে আস্তে উপরে নিচে ওঠা শুরু করলো তখন ভাবলাম যে আমি নাই আছি, মামুনি কি পড়ে যাবে নাকি, সেই ভয়ে ক্যামেরা বন্ধ করে মামুনিরে শক্ত করে ধরে রাখছিলাম। মানে প্রথম শুরুতেই হালকা একটু ভিডিও করছি, আর তারপর শেষে একটু ভিডিও করছি, মাঝখানে ভিডিও করতে পারি নাই ভয়ে, যদি মামুনি পড়ে যায় ভয় পাই সেই জন্য। কিন্তু মামুনি তো ভয় পায় নাই মনে হয়, আমি ভয় পেয়েছিলাম। এরকম দোলা দেখে আমি চোখ বুজে আসলাম। এই যে দেখেন কিরকম করে কি অবস্থা তুলতেছে এই যে। আর ভয় পেয়েছি যাই পেয়েছি, কিন্তু জিনিসটা চড়ে আমার এত ভালো লাগছে, মানে আর দ্বিতীয়বার চড়ার একটু ইচ্ছা রয়ে গেল যে দ্বিতীয়বার আবার চড়বো, নেক্সট বার আবার যদি কোথাও যাই তো সেখানে যে আবার চড়বো।
আর আমাদেরটা আর কিছুক্ষণ পরে মনে হয় থাইমা যাইব, তারপর কি আস্তে আস্তে আর কি নামা শুরু করে দেব। এই যে বলতে বলতে এটা বন্ধ হয়ে গেছে। তো মাঝখানে আমি বললাম তো ভয়ের কারণে আর ভিডিও করি নাই, যে না নামতেছি আস্তে আস্তে, আর আমরাও নেমে পড়বো এখন। আর নৌকায় তো গান বাজালে ভালো লাগে, সবাই আনন্দের মধ্যে থাকে, নাচানাচি করে। তো ওই যে নামতেছি আমরা সিঁড়ি দিয়া। আর মামুনি বলতেছে আবার আর কোনোদিন যদি করি তো আবার চড়বো নৌকার মধ্যে, তারপরে আরো খেলনা আছে তো ওগুলোর মধ্যে চড়বো, কিন্তু রাত্রি হয়ে গেছিলো তো সেই কারণে চড়তে পারি নাই। এই যে মার সাথে সাথে মামুনির কুটে নিয়ে ফেলাইছে। <laughs> আবার এই যে যারা চড়বো তারা তো চড়তেছে।
তো আমরা নৌকা থেকে নেমে এই যে।
মার্কেটে আবার ঢুকে পড়ছি। তো সব মেলার জিনিস যাবতীয় কসমেটিক জিনিস বা মেয়েদের জিনিসপত্র সব কিছু, মানে কোনো জিনিস আর নাই। আর মেলা বলতেই তো জানেন কি কি থাকে। এই যে জায়গা থেকে কিছু জিনিস কেনাকাটা দেখতেছি, ওদের জন্য কিছু কেনাকাটা করবো, তারপরে যদি নিজেদের কোনো কিছু পছন্দ হয় তো কেনাকাটা করে তারপর বাসায় চলে যাবো। আর দোকানে গেলে তো মানে এত সুন্দর জিনিস দেখে মনে হয় যেটা পছন্দ হয় সেটা নিয়ে যাই সামনে, সব পছন্দ, এত সুন্দর সুন্দর জিনিস, মানে বলার বাইরে এত সুন্দর জিনিস যে দেখলাম। আর ঘোড়াটা বেশিরভাগ ভালো লাগলো। আমি তারপরে মা, মামুনি, দাদা ছিল, ননদ ছিল সাথে, আমার ভাগ্নে ছিল।
হ্যাঁ,
এটা কি সব 60 টাকা? এই জায়গায় সব কসমেটিক। আর এই যেটা আমার ননদ, মা, আর একটা হচ্ছে। তুমি ভয় পাও নাই?
সবই তার পাইলি না দিচ্ছি।
তো এই জায়গায় সব খেলনা পাতির জিনিস, এই যে কসমেটিক খেলনা, মানে এই সব কিছুই বেশি, এই যে দুই পাশেই। ওই মোবাইল ফোন দেখা দি, ওই মোবাইল ফোন একদম উপরে দা।
তো মেলায় তো কসমেটিক জিনিস ছাড়া আর এমনি তেমন কি পছন্দ কি কিনুমু? এই ছবির দোকান বান বেশি বসে নেই না।
নাই যাও।
আর মেলায় তো এইসব জিনিসই, এছাড়া তো আর মেলায় অন্য কোনো কিছু দেখানোর নেই। এই জায়গা থেকে চশমা কিনতেছে,
থেকে থেকে গেমে গেছি।
চলো। তো এই পাশে আমরা অনেক সময় মেলায় ঘোরাঘুরি করলাম, আর এখন দেখি বাসায় চলে যাবো। আর কিছু মানে এর কিনে দিতে বলি যে কিছু না করে কোনো কিছু কিনবো না। আর মামুনি তো আছে, দোকানে গেলাম এটা কিনবো এটা কিনবো, পরে ওরা অনেক কিছু কিনে দিছে, যে চশমা চোখে দিছে, যে চশমা কিনে দিছে।
ছবি পালি না,
ছবি তো নেই।
তো ওটা নিয়ে নাও।
তো এই পাশে তো যে আমরা মেলা ঘুরে এসে পড়ছি। তো মেলার ওই পাশে গেছে যে বাজারের এই পাশে আইছি, আর কিছুক্ষণ লাগবো বাসায় যাইতে।
হ্যালো
হ্যালো
দাদা, আমি কোন আইছি রাস্তায়।
তোমরা দেখ
উনি বাসা আমার গরু উড়ে উড়ে দেখছেন
দেখছেন বাসা যে
আমার বাসা
হাই গাইস, না না
উনি আছে বাসা উনে উনে।
আমার বাড়ি পৌঁছে গেছি, তারপরে পাড়া, তারপরে আমার বাসা দেখা মতো 50 টাকা রয়ে কয়।
বাসা দেখাইবে। তো ওই যে আমরা তো বাসায় এসে পড়ছি,
আমরা বাসায় এসে বসছি,
এখন বাসায় যাব।
এখন বাসায় যাব, তারপরে ঘুমাসুন।
তারপরে কি করবা? ঘুম আসবা?
ভাত খাইবে না?
হ্যাঁ
খাওয়া দাওয়া করবা না?
খাওয়া দাওয়া করুম তো হ্যাঁ।
করবা? ও
ভাত খান না।
যে এসে নিয়ে সায়ন খেলনা বের করে নিছে, ওইটাও খুলে দিব। ওটা তো ব্যাটারি নাই, ওটা ব্যাটারি ছাড়া গান বাজবো না, ওটা ব্যাটারি কিনতে হইব। ওটা খুললে তো ওটা ব্যাটারি নাই। চশমাটা কান কানছে দাদু কনি গে, দাদুর দেওগা।
চোখে দেখি আহ,
এই যে মামুনি রে দাদা চশমা কিনে দিছে,
দাদুর দেখি আহ, দাদুর দেখি আহ।
দেখে আসো যাও। এ ট্রাক গাড়ি খুলে গেছে। এন কি এটা কি মাটি আনবা? কোন থেকে আনবা মাটি?
মাটি নাই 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 বরফ হয়।
ওই যে মাটি আনবো, যে মাটি এখানে যে মাটিতে ডাল বানাইছে। দেবে না এই যে একটু একটু করে। এই যে আমরা মেলায় থেকে এসে পড়ছি, আর কেনাকাটা করার মধ্যে যে দাদা মামুনির চশমা কিনে দিছে, তারপরে এই যে চুড়ি কিনে দিছে।
হ্যালো আসেন না হাসি।
এই যে চুড়িগুলো অনেক সুন্দর হয়েছে।
এই যে হ্যালো এখানে এই যে কাকড়া দুইটা চশমা,
আর এই যে দুইটা কাঁকড়া কিনা হয়েছে,
এই যে হেডফোন হেডফোন দাদা আমার
হেডফোন না টেলিফোন। আর এই যে মামুনি পছন্দ করছে, পরে দাদা আর টেলিফোন কিনে দিছে।
টেলিফোন। খারাপ খারাপ খারাপ
চুড়িগুলো বেশি সুন্দর হয়েছে।
গাড়ি কো আচ্ছা কথা কই না, ছিল না কথা বল।
আমরা তো ঘুরতে গেছিলাম, সেটা দেখলেনি, কোথায় কোথায় ঘুরলাম সেটাও দেখলেন। আর নৌকায় চড়ছিলাম, জীবনের ফার্স্ট নৌকায় চড়ার পর নৌকায় চড়া ভালোই লাগছে। আর নৌকায় চড়ার শখটা হচ্ছে মামুনির ছিল, তো একা একা তো আর ওঠানো যাবে না। আর সাথে যে ব্যাগ নিয়ে গেছিলো ও লাগে থেকে ভয় পেয়ে ফেলছি, মানে ও চড়বো না, পরে দাদারও চড়তে দেয় না, সেজন্য চড়ে নাই, শুধু আমি মামুনি নিয়ে চড়ছিলাম। তো ভালো লাগছে, আমার ভয়ও লাগছে। আর মেলায় ঘোরাটা কেমন লাগলো, বিশেষ করে রাত্রি করে, সেটা অবশ্যই আপনি সবাই কমেন্টে জানাইবেন।
হ্যালো
আর এখন রাত্রি বাজে হচ্ছে 10টা, তো আজকে আর ভিডিওটা বড় করবো না।
হ্যালো
আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন।
হ্যাঁ ভিডিওটা বড় করবো না, সবাই জানাই দেবে।
সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
সুস্থ থাকবেন, আমাদের পাশে দেখবেন। টাটা দাও।
টাটা।
<laughs>